আসসালামু আলাইকুম। এখন সকাল 6টা 35 মিনিট। আমি এখন রওনা হচ্ছি টাংগাইল বিআরটি এর উদ্দেশ্যে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষার জন্যে। সবাই দোয়া করবেন, দেখতে থাকুন। খুব সকালেই গ্রামের একজন মুরব্বীকে সামনে পেয়ে গেলাম। তার কাছ থেকে দোয়া নিয়ে চলে গেলাম সেই আমার কাঙ্ক্ষিত গন্তব্যে। আমার নিজের গ্রামের ভিতর দিয়ে সেই মেঠো পথের উপর দিয়ে হেঁটে সকালের সুন্দর সূর্যটা দেখতে পাচ্ছেন। দিনের আলো ফোটার পরেও কিন্তু আকাশে চাঁদ দেখা যাচ্ছে। আমাদের কি সুন্দর সৌভাগ্য, সূর্যের আলো দেখছি আকাশে। নিজের গ্রামের ভিতর দিয়ে সিএনজিতে করে টাঙ্গাইলের উদ্দেশ্যে চলে যাচ্ছে। টাঙ্গাইল কিন্তু পৌঁছে গিয়েছি। টাঙ্গাইলের সেই বিখ্যাত শামসুল হক তোরণ দেখতে পাচ্ছেন, ডান পাশে দেখতে পাচ্ছেন ডিসি লেক। আমাদের বিআরটিএ অফিস টাঙ্গাইলের, সেটা হচ্ছে ডিস্ট্রিক্ট যে কোর্ট আছে সেই কোর্টের পাশেই, আপনারা খুব সহজেই আসতে পারবেন। এবং এখানে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলার জন্য বিশাল একটা লাইন। যদিও সকাল আমি 7:30টার মধ্যেই এখানে এসে পৌঁছেছি, তারপরেও এখানে কিন্তু বিশাল একটা লাইন। এবং আমি এসে দেখি কিন্তু এখানে তারা ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তোলার কাজ শুরু করে দিয়েছে। সকাল 7টার মধ্যেই তারা শুরু করছে। আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু ট্রাফিক সিগন্যাল, যেগুলো আমাদেরকে মৌখিক পরীক্ষায় ধরা হয় এবং এই রুমেই আমাদের মৌখিক পরীক্ষাটা নেওয়া হয়েছে এবং লিখিত পরীক্ষাটাও এখানে নেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ড্রাইভিং টেস্ট। যাই হোক, ড্রাইভিং টেস্ট শেষ করে ফিরে আসলাম।
চলে যাচ্ছি বাড়িতে। আমার পরীক্ষা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে এবং যেটা বললেই না ভালো লাগে সেটা হচ্ছে যে এখানে কিন্তু দালালি বা কোনো দোয়া পরীক্ষা ভালো দিলে অবশ্যই আপনি পাশ করবেন। আসসালামু আলাইকুম। এখন বিকাল 5টা 10 মিনিট, আমি এখন ফিরে আসলাম। তো পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, দোয়া করবেন আপনারা। ড্রাইভিং আগের যে অবস্থা ছিল দালালে ভরপুর, এখন কিন্তু সেখানে এরকম দালালের কোনো পায়তারা দেখলাম না, যে কারণে মোটামুটি সব কিছুই ভালো হয়েছে। যারা ভালো করছে তারা অবশ্যই পাশ করবে আশা করি। ধন্যবাদ সাথে থাকার জন্য। যেটা বলেছিলাম, পরীক্ষা ভালো দিলে অবশ্যই ফল ভালো হবে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সুন্দরভাবেই কৃতকার্য হয়েছি এবং আমি আমার লাইসেন্সটাও কিন্তু হাতে পেয়ে গেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।